আগামীতে বাংলাদেশ অস্তিত্ব হারাবে। আপনি দেখেন, ইন্ডিয়ার একটা পত্রিকা নিউজ করছে, হেডলাইন করছে যে তারেক রহমান দেশে আসার আগে ভারতের সাথে তিনটা চুক্তি করছে, তিনটা চুক্তিতে স্বাক্ষর করে ভারতের সাথে উনি দেশে আসতেছে। এটা সত্য। আমি তিনটা চুক্তি আপনার কাছে তুলে ধরতেছি এখন। এক নম্বর চুক্তি হচ্ছে, যদি আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে তাহলে এক নম্বরে আওয়ামী লীগের নিরাপত্তা দিতে হবে বাংলাদেশে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুসন্তান লন্ডনে বসে যখন বললেন যে বাংলাদেশে ফেরত আসার সিদ্ধান্ত আমার একার না, আমি জানি না যিনি নিজের দেশে আসার সিদ্ধান্ত একা গ্রহণ করতে পারে না, তার ঠিক বারো তেরো দিনের মাথায় যেদিন শহীদ ওসমান হাদিকে গুলি করা হলো, সেদিন সন্ধ্যায় কারা তাকে সিদ্ধান্ত দিয়ে দিল যে এবার নিজের পায়ে দাঁড়াতে হবে, এবার আপনি বাংলাদেশে ফেরত যান।
ভারতের আশীর্বাদেই নাকি আজকে তারেক রহমান দেশে ফিরছেন, এরকম একটা নিউজ আনন্দবাজার পত্রিকার নিউজ সোশ্যাল মিডিয়াতে তোলপাড়। তার সাথে নাকি তিনটা চুক্তি হয়েছে, এটা কি আসলে সত্য? এই বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আসলে তিনটা কি কি চুক্তি হয়েছে। এই বিষয় নিয়ে এবার Rashed খান মুখ খুললেন। চলুন আমরা তার বক্তব্যগুলো শুনে নেই, তারপর বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আগামীতে বাংলাদেশ অস্তিত্ব হারাবে। আপনি দেখেন, ইন্ডিয়ার একটা পত্রিকা নিউজ করছে, হেডলাইন করছে যে তারেক রহমান দেশে আসার আগে ভারতের সাথে তিনটা চুক্তি করছে, তিনটা চুক্তিতে স্বাক্ষর করে ভারতের সাথে উনি দেশে আসতেছে। এটা সত্য। আমি তিনটা চুক্তি আপনার কাছে তুলে ধরতেছি এখন। এক নম্বর চুক্তি হচ্ছে, যদি আগামী নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসে তাহলে এক নম্বরে আওয়ামী লীগের নিরাপত্তা দিতে হবে বাংলাদেশে, আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে, আওয়ামী লীগের নামে যে নিষেধাজ্ঞা আছে সেগুলো উঠিয়ে নিতে হবে। এটা হচ্ছে এক নম্বর চুক্তি ভারতের সাথে। সেকেন্ডলি হচ্ছে, ভারতের অনুমতি ব্যতীত ভারতের অনুমতি ব্যতীত বাংলাদেশ কোনো অস্ত্র কিনতে পারবে না, বাংলাদেশ কোনো ফাইটার জেট কিনতে পারবে না, বাংলাদেশ কোনো প্রকার অত্যাধুনিক সামরিক শক্তি গ্রহণ করতে পারবে না ভারতের অনুমতি ব্যতীত। এটাতেও রাজি হয়েছে তারেক রহমান। তিন নাম্বার সেটা হচ্ছে জামাতকে জঙ্গি ট্যাগ দিয়ে গ্রেফতার করতে হবে, দমায় রাখতে হবে। জাস্ট এই তিনটা স্বাক্ষরে স্বাক্ষর করে ভারতের সাথে চুক্তিবদ্ধ হয়ে তারেক রহমান নাকি দেশে আসতেছে, এমনটা শোনা যাচ্ছে, এমনটা নিউজ হচ্ছে ভারতের বিভিন্ন পত্রিকায়। তাহলে এখন বুঝেন আমাদের অস্তিত্ব কোথায় গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ জনাব তারেক রহমান যদি এই কাজ করে থাকে তাহলে আমি মনে করি তারেক রহমানের অস্তিত্ব বাংলাদেশ থেকে মুছে যাবে, মুছে দিবে জনগণ। কারণ ভারতের আধিপত্য এই বাংলাদেশের মানুষ মানবেই না কোনোভাবে। তার মধ্যে আমাদের সামরিক চুক্তি নিয়ে কথা বলছে উনি।
এটা সত্য। কেন বলতেছি সত্য? যে তারেক রহমান এক মাস আগেও বাংলাদেশে আসতে ভয় পাচ্ছে, নিরাপত্তা সংক্রান্ত সমস্যা হচ্ছে ওনার, সেই তারেক রহমান আজকে ঘোষণা দিয়ে দেশে চলে আসছে, দেশে আসতেছে। তাহলে কেমনে কি ভাই? ডাল মে কুছ কালা হে, এটা সত্য সত্য সত্য। তারেক রহমানকে বলবো, যদি এমনটা করেন তাহলে এদেশের মানুষ, এদেশের যে মুক্তিকামী মানুষ, সেটা মানবে না কখনো। ভারতের সাথে কোনো প্রকার বন্ধুত্ব আমরা মেনে নেব না। ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, it's okay, তাদের মতো তারা থাকুক, তাদের স্বাধীনতা নিয়ে তারা থাকবে। আমরা আমাদের সার্বভৌমত্ব, আমাদের স্বাধীনতা, আমাদের অস্তিত্ব নিয়ে আমরা বসবাস করব। আমরা কেন ওই ভারতের দালালি করব? আমরা কেন ভারতের আধিপত্য আমরা মেনে নিব? আমরা কেন ভারতের সংবিধান অনুযায়ী আমাদের রাষ্ট্র চালাবো? কেন? ওয়াই? তারেক রহমানকে আবার বলতেছি, যদি এই সমস্ত চুক্তি হয়ে থাকে তাহলে আপনি বেশি দিন বাঁচবেন না, অথবা আপনি টিকতে পারবেন না জনগণের সামনে। এটা আমরা এখনো বলে দিচ্ছি, ঠিক আছে? আর যদি না হয় তাহলে আমি মনে করি আলহামদুলিল্লাহ তারেক রহমান একজন দেশপ্রেমিক হবে, এটা আমি আশা রাখি।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুসন্তান লন্ডনে বসে যখন বললেন যে বাংলাদেশে ফেরত আসার সিদ্ধান্ত আমার একার না, আমি জানি না যিনি নিজের দেশে আসার সিদ্ধান্ত একা গ্রহণ করতে পারে না, তার ঠিক বারো তেরো দিনের মাথায় যেদিন শহীদ ওসমান হাদিকে গুলি করা হলো, সেদিন সন্ধ্যায় কারা তাকে সিদ্ধান্ত দিয়ে দিল যে এবার নিজের পায়ে দাঁড়াতে হবে, এবার আপনি বাংলাদেশে ফেরত যান। আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান আগামীকাল দেশে আসবে, তাকে স্বাগত জানাই। বাংলাদেশের রাজনীতিতে নতুন করে তাকে সুস্বাগত জানাই। কিন্তু আমি আসলে জানতে চাই যে তারা কারা যারা তারেক রহমানের সিদ্ধান্ত গ্রহণ করে। কেন আনন্দবাজার পত্রিকার মধ্যে হেডলাইন করা হয় যে খালেদা পুত্র সম্বল নাকি এই মুহূর্তে হিন্দুস্তান? সেটা নিয়ে কেন বিএনপি এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দিচ্ছে না? কোথায় কোন নতুন চুক্তি করে তারেক রহমান দেশে আসছেন? কোন জঙ্গিবাদকে নতুন করে প্রচার প্রচারণার মাধ্যমে আগামী নির্বাচনকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে? এই উত্তরগুলা জনগণের জানার অধিকার আছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি কিছু প্রশ্ন আপনাদের সামনে রেখে গিয়েছি, কিছু নাম আপনাদের বলে গিয়েছি। আমি শুধু আপনাদেরকে এটাই বলতে চাই, শরীফ ওসমান হাদি আমার ভাই, যে রক্ত দিয়ে শহীদ হয়ে চলে গেছেন, তার আগে আবরার ফাহাদ শহীদ হয়ে চলে গেছেন। যুগে যুগে সময়ে সময়ে এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ এই বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে যারা খেলাধুলা করেছে, সেই হিন্দুস্তান নতুন করে আবারও খেলতে চাইছে। এটাই সঠিক সময়। আমরা যদি একত্রিত হয়ে এই ষড়যন্ত্রের ষড়যন্ত্রকে রুখে দিতে না পারি, তাহলে নতুন বাংলাদেশে আবারও ওই দিল্লির তিলকওয়ালি মুখ্যমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা যেভাবে মাথা নত করতেন, সেজদা দিতেন দিল্লিমুখী হয়ে, আমাদেরও সার্বভৌমত্ব আবার সেই জায়গায় যেতে যাচ্ছে। তার আগে আল্লাহর ওয়াস্তে বাংলাদেশের জন্য সচেতন হন, জাতীয় নির্বাচনের আগে সচেতন হন। হিন্দুস্তানকে মুচলেকা দিয়ে যারা নতুন করে রাজনীতি করতে চাইছে তাদেরকে রুখে দিন, কারণ আমরা ওই নয়া বন্দোবস্ত ফ্যাসিবাদের পদধ্বনি আর নতুন করে শুনতে চাই না। সেই স্বর্ণালী দিনের স্বপ্ন দেখে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু।
যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সতেরো বছর পর তারেক রহমান দেশে ফিরছেন, কিন্তু তাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে তোলপাড় চলছে, কারণ সে নাকি ভারতের কাছে মুচলেখা দিয়ে দেশে ফিরছেন। তাকে নিয়ে আনন্দবাজার পত্রিকা একটা নিউজ করেছে, তার নাকি একমাত্র নয়াদিল্লি তার একমাত্র সম্বল, আর মুক্তিযুদ্ধ নাকি তার একমাত্র সম্বল। তার কাছে নাকি তিনটা চুক্তি দিয়ে চুক্তি করে তারপর তারেক রহমান দেশে ফিরেছেন। আর যে তিনটা চুক্তির বিষয় আমরা শুনলাম, দেখলাম, এই তিনটা চুক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকার, আমাদের অবস্থা কেমন হবে? যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের মন্তব্য জানাবেন। এখন পর্যন্ত বিএনপি এই আনন্দবাজার পত্রিকার এই নিউজ নিয়ে এ পর্যন্ত কোনো মন্তব্য করে নাই। এই বিষয় নিয়ে Rashed ভাই কিন্তু খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। এই বিষয়ে আমরা সত্যটা জানতে চাই, আমরা তাদের কাছে আমরা সত্যটা জানতে চাই। আর যদি এই বিষয় সত্যই হয়ে থাকে তাহলে সাধারণ যারা আমরা জনগণ, এখনই আমাদের সিদ্ধান্ত নেওয়ার সময়, আমরা তাদের গোলামি করব না আমরা আজাদি হব। এখনই আমাদের সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। যদি এরকম চুক্তি যদি সত্যিই হয়ে থাকে তাহলে আমরা যদি এই সময়টা সঠিক সিদ্ধান্ত না নিতে পারি তাহলে আমাদের গোলামি করতে হবে। এখন আপনার সিদ্ধান্ত কি, গোলামি করবেন না আজাদি হবেন? তারপর আমরা এই নিউজের সত্যটা জানতে চাই। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন।